এই হচ্ছে জীবনের বড় সমস্যা। বাসা ছেড়ে কয়দিনের জন্য বাবার বাড়িতে গিয়েছি, এখন এসে দেখি যে বাসার হাল এরকম অবস্থা। প্রায় এক মাস মতো বাড়িতে ছিলাম, ওই যে পূজাতে গিয়েছি, তারপর আর আসা হয়নি, কারণ এর মাঝে আমার শাশুড়ি অসুস্থ ছিল। তো তাই ভাবলাম যে একবারে কিছুদিন থেকেই যাই, তাই আর কি এতদিন থাকা হয়েছে। তো এসে দেখি যে না, সব কিছু ঠিকঠাক আছে। তো আমি ফোন করে বলেছিলাম আমার ঘর যেন কোনো এলোমেলো না হয়, আমি কিন্তু গোছাতে পারবো না, অত আমার অনেক কষ্ট, মানে জানি টানি করে এসে সব কিছু গোছগাছ করতে সত্যি একটু কষ্টই হয়ে যায়। মানে বাড়ি থেকে আসার পর ওই 2-3 দিন প্রচুর কষ্ট হয়ে যায়। তো দেখি না আমার বর সব কিছু গোছগাছ করেই রেখেছে। তো সকালবেলার দিকে ও আর কি মনার কাপড় দিয়ে অনেক কাপড় চোপড় জমা হয়েছিল, তো সবগুলো ধুয়ে দিয়ে গেছে। তো আমি সেটা আবার ছাদে গিয়ে উল্টে পাল্টে দিচ্ছি, ঠিক আছে। কিন্তু দেখো কি প্রচণ্ড গরম, মানে রোদ। তো রুমের ভিতর তো বেশ ঠান্ডা ঠান্ডাই লাগে, কিন্তু দেখো বাইরে প্রচুর রোদ উঠেছে, তার জন্য আর কি সোয়েটারটা খুলে ফেললাম। তো এখন আমি এই সব কাপড় চোপড় উল্টে পাল্টে দেবো, তারপর দিয়ে আর কি নিচে যাব। নিচে গিয়ে রান্নাবান্না আছে। আর ভেবেছি যে মনাকে এখান থেকেই স্নান করিয়ে নিয়ে যাব, কারণ রোদে আর কি স্নান করিয়ে গাটা শুকিয়ে নিয়ে গেলেই ওর ভালো লাগবে। তো তোমাদেরকে চারদিকটা দেখাই, দেখো কি দারুণ লাগছে। আর এদিকে কিন্তু আমার বাবু খেলা করছে, বেচারা শুধু যেখানেই যাবে একটু মাটি ঝুঁটি পেলে শুধু ঘাটাঘাটি করবে। তো দেখো আমি নিচে চলে এসেছি, নিচে এসে দেখো দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেলেছি। তো এর ভিতর কিন্তু মনার বাবুও চলে এসেছে। তো মনার বাবুর খাবার বেড়ে দিয়েছি, আর মনাকে তো খাইয়ে আমি ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন হচ্ছে আমিও খেয়ে নেব। দেখো আমি কিন্তু খেতে বসে গেছি। তো বন্ধুরা আসো, দুপুরে দেখো হালকা বেগুন দিয়ে ইলিশ মাছ করেছি, তো সেটাই আর কি আসো, নিমন্ত্রণ রইল।
তোমরা সবাই।
আর এদিকে আমি স্নান করার সময় একটা বেডশিট পরিষ্কার করা বাদ ছিল, তো সেটা দেখো আমি পরিষ্কার করে রেখেছিলাম। তো ভাবলাম যে উপরে দেখি ছাদে হালকা পাতলা রোদ আছে, তো আমি দেখো উপরে আবার মেলতে চলে এসেছি। ভেবেছিলাম যে দুষ্টু পাখিটা অনেকক্ষণ ঘুমিয়ে থাকবে, ও ঘুমিয়ে থাকতে থাকতে সব কাজ কমপ্লিট করব, কিন্তু কি হলো বলো তো, ও বেশিক্ষণ ঘুমায়নি, উঠে পড়েছে। ভেবেছিলাম দুষ্টু পাখিটা ঘুমিয়ে থাকতে থাকতে সম্পূর্ণ কাজটা কমপ্লিট করব, কিন্তু সেটা আর করা হয়নি, কারণ পাখিটা উঠে গেছে। সকালে যেসব কাপড় চোপড় শুকিয়ে রেখেছি সেগুলো ভাঁজ করতে হবে, কিন্তু ভাঁজ করতে গেলেই হচ্ছে যত ঝামেলায় পড়বো, ও তো দুষ্টুমি করবে। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা যে যেখানেই থাকো ভালো থেকো, টাটা, বাই বাই।